অনেক বাধা বিপত্তিকে কাটিয়ে আজ এগিয়ে চলেছে সেবার আলো সংগঠন হাওড়ার সাতরাগাছির 2 নম্বর সুলতানপুরের সেবার আলো সংগঠন ধীরে ধীরে পিছিয়ে পড়া মানুষদের সেবার আলোয় আলোকিত করে চলেছে একের পর এক প্রকল্প বাস্তবায়ন করে চলেছে সেবার আলো সংগঠন ফ্রি স্কুল থেকে শুরু করে স্বাস্থ্য পরীক্ষা বাচ্চাদের জন্য লেখাপড়া সরঞ্জাম রাতের অন্ধকারে অসুস্থ ব্যক্তিদের অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যাওয়া এবং বস্ত্র বিতরণ উপহার এছাড়াও শিশুদের প্রশিক্ষণ ক্যারাটে আরও বহু সেবায় সেবার আলো সংগঠন। বাণীবন এলাকার শাসমলপাড়ায় অসংখ্য মানুষের হাতে তুলে দিল শীত মহিলাদের বস্ত্র ও বিভিন্ন ধরনের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সেবার আলো সংগঠনের এই উপহার পেয়ে খুশিতে ভরে যায় শাসমলপাড়ার গ্রামবাসীরা

গ্রাম্য এলাকায় এখানে গরিব মানুষের বাস এবং মিনিমাম যে বস্ত্র বাসস্থান এই আছে এখানে অন্য কম তাই সেবার আলোর মাধ্যমে এখানকার গ্রামের লোকেরা এই ত্রাণ পেয়ে খুবই উপকৃত হয়েছে এর জন্যে সেবার আলো সংগঠনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজ বালিবন অক্ষয় কুমার স্কুলের বিদ্যালয় প্রাঙ্গনে দুস্থ মানুষদের পাশে এসে দাঁড়িয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সেবা মূলক কাজ করার জন্য এই রকম আরো যাতে গরিব মানুষ নানা রকম সুযোগ সুবিধা সাহায্য মানুষরা যাতে সমস্ত কিছু সাহায্য পায় সেই জন্য ওনাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই আর মেধাবী অনেক স্টুডেন্ট আশেপাশে সবাই আছে তারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে কিন্তু টাকার অভাবে সেইভাবে এগিয়ে যেতে পারছে না ওনারা যদি তাদের পাশে দাঁড়ান আমরা খুবই হব সেই জন্য আমরা চাই যে আলোর আলোর সংগঠন যাতে এই রকম গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে সমস্ত রকম সাহায্য করেন তাই জন্য আমি ওনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি তাই আমি মানসী দাস ম্যান ইমল অকয় কুমার স্কুলের প্রধান শিক্ষিকা আমি প্রথমে গিয়ে শেলাল সম্মল থেকে আমরা কুপন পাই মানে শেলাল সংগঠনের ট্রাস্ট মুঘরাকদা আমাদের মুবারকদাহীন সবচেয়ে বড় কথা শেল সংগঠনের সংগঠনে মুঘারকদার মারফতই আমরা এখানে আসি বা মুগারাবদার মারফত দিয়ে আমি যোগাযোগ হয়নি সেই যোগাযোগ মারফত আমরা এখানে এলাম এসে আমরা প্রত্যেক প্রত্যেকের প্রত্যেকে প্রত্যেকে দেখলাম যে এখানে গরীব কানাল মানুষ বেশি আছে মানুষ ঠান্ডায় কাঁপছি সবথেকে করে এখানে কি করা যেতে পারে এই এলাকার মধ্যে আমাকে বললো ওখানে থালে কাজ করে আমাদের ধান সির করে দাও ওখানে কম্বল দিয়ে দাও মানুষ যাতে খেতে পারে এই গরিব কাঙ্গাল মানুষের মধ্যে দিয়ে আমরা যেভাবে ধান নিয়ে এসেছি যেইভাবে মানুষের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেছি এই সেবা সংগঠন এটি সবচেয়ে বড় কথা গ্রামটার নাম হচ্ছে বানিমন শাসন পাড়া অক্ষর স্কুল এখানে কত মানুষের বাস এখানে মানুষের বাস আছে প্রায় ধরুন আপনার সাতশো মানুষের বাস আছে প্রধান জীবিকা প্রধান জীবিকা কৃষির উপর নির্ভর করে এখানে মানুষ

প্রতি শাসমলের পাশে আছেন ওরা প্রত্যেকের আমাদের হাত বাড়ি দেয় বিশু শাসম আছে বিশু মল্লিক আছে উনিও হাত বাড়ি দিয়েছে আমাদের সঙ্গ ক্লাব থেকে আমাদের বামপা থেকে বিশু আছে উনিও আমাকে হাত বাড়ি দিয়েছে প্রত্যেকে আমরা হাত বাড়ি দিয়ে আমরা সাহায্য করে এগিয়ে নিয়ে গেছি সেবার সংগঠনের যাতে উন্নতি হয় যাতে কাস্ট যাতে সেবারালো সংগঠনের মর্যাদা যাতে জায়গা থেকে উন্নতি হয়ে না হয় সেই জন্য আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি যাতে মানুষ আজকে পৌঁছে যেতে পারে আগামী দিন এই সেবারালো সংগঠন আগামী দিন মানুষ পৌঁছে যেতে পারে কোনতাল সচম আপনি আমি পেশা আপনি আমি সেবালা সংগঠনের হাওড়া জেলায় উলবেড়িয়া মধ্যে আমি দিনমড় ব্লকে রয়েছি। আমাদের প্রোগ্রাম ছিল সেবালা সংগঠনের পক্ষ থেকে উলবেড়িয়া শাখা এখানে আমাদের কোনতাল সচম রয়েছে তো ওনার শাখায় এই যে অনেক গরীব অসহায় দুঃস্থ পরিবারকে আমরা তান আজকে বিতরণ করলাম এইখান থেকে আমরা আগামী দিনে চেষ্টা করব যে আজকে যত লোককে আমরা দিতে পেরেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে আগামী আগামী দিনে এর থেকে আমরা বেশি মানুষকে দেওয়ার চেষ্টা করব এবং সহযোগিতা করার চেষ্টা করব যেমন আমাদের টানের মধ্যে দেওয়া হয়েছে আজকে চা ডাল আলু পেঁয়াজ সবিন মুড়ি যেটা দেওয়া হয় এবং বস্ত্রের মধ্যে কম্বল রয়েছে হ্যাঁ মেয়েদেরকে চুড়িদার দেওয়া হয়েছে এখান থেকে কতগুলো মানুষের সেবা প্রদান আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানে পঞ্চাশ জনকে এখন দেওয়া হয়েছে আগামী দিনে এটা আমরা আরো বেশি করার চেষ্টা করব আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রতিটা হত দরিদ্র গরিব অসহায় মানুষের প্রতিনিয়ত পাশে দাঁড়ানো এবং গরিব অসহায় পরিবারের বাচ্চাদের শিক্ষার দিকে সহযোগিতা করা মেডিকেলের সহযোগিতা করা হ্যাঁ এরম বিভিন্ন ধরনের আমাদের সংগঠন থেকে সহযোগিতা করা হয় এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে যদি যেসব বাল্য বিবাহ তাদের প্রতিরোধ করা এবং জেলা কোর্ট হাইকোর্ট সমস্ত দিক থেকে লিগাল দিক থেকে গরিব অসহায়দেরকে সাপোর্ট দেওয়া আগামী প্রকল্প আগামী দিনে কি আগামী দিনে আমাদের সংগঠনের যে সব থেকে বড় যেটা মূল উদ্দেশ্য হচ্ছে যে সেবা সংগঠনের যে বিদ্যা আশ্রম আমরা করতে চলেছি আমরা চাই যে আমাদের এই ভিডিওর মাধ্যম থেকে যারা শুনছেন বা দেখছেন যদি আপনারা পারেন আমাদেরকে সহযোগিতা করুন কারণ আজকে গরিব অসহায় মায়েদেরকে যে বাড়িতে করা হয় বা তাদেরকে যে কষ্টটা দেওয়া হয় তো সেই জন্য আমরা সেবা সংগঠনের পক্ষ থেকে আমরা সকলে উদ্যোগ নিয়েছি যে আমরা একটি বৃদ্ধাশ্রম এবং একটি এতিমখানা আমরা তৈরি করতে চলেছি আগামী দিনে আপনাদের সহযোগিতার কাম্য করছি আমরা না আমরা এখনো কোনো সরকারি কোনো সহযোগিতা পাইনি আমরা আমাদের সকল সদস্য মিলে মিলিত হয়ে এই কাজগুলোকে করি আপনার নাম আমার নাম এস কে মোবারক আমি সেবার আলো সংগঠনের সর্বভারতীয় মুখ্য